সরকারের লোকেরা এখন প্রবাসীদের পাম দেওয়া শুরু করছে, তাদের হাতে পায়ে ধরা শুরু করছে। কেন এখন প্রবাসীদের হাতে পায়ে ধরছেন কেন? remittance পাঠাবে না তারা? হ্যাঁ, remittance না পাঠালে আপনাদের অনেক সমস্যা, তাই না? অনেক সমস্যা আপনাদের। এখন একদম হাতে পায়ে ধরা শুরু করছেন। কি বলছে এর মধ্যে অন্যতম কে সরকারি লোকটা? আমি বলতাছি, বোঝেন না বিষয়টা, বোঝেন নাই? এই যে পলক সাহেবে, পলক, সে কালকে বলতেছে যে remittance যোদ্ধাদের বলতেছে, প্রবাসী লোকজনদেরকে বলতেছে যে আপনারা কারো গুজবে কান দিয়েন না, আপনারা ব্যাংকে টাকা পাঠাবেন না। তারা ব্যাংকে টাকা পাঠাবে না, তারা remittance পাঠাবে না। তারা আপনার কথায়, ওই যে শুকনো কথায় আপনার চিড়ে ভিজবে না। আপনার পলক সাহেব, আপনার শুকনো কথা এখন আর চিড়ে ভিজবে না। প্রবাসীদের এখন হাত পা ধরা শুরু করছেন, তারা remittance না পাঠাইলে আপনাদের পকেটটা তো গরম হবে না। কোটি কোটি টাকা তো আপনাদের এই যে পিছনে ঢুকেই রাখতে পারবেন না, Dhaka শহরে 4-5টা ফ্ল্যাট কিনতে পারবেন না। বুঝেন না এই বিষয়টা আপনি? মানে সঠিক কথা কইলে কারোরই ভালো লাগে না। বিষয়টা বুঝাইতে পারছি না? প্রবাসীরা কেউ remittance পাঠাইবেন না। আপনি কি যুক্তি দিয়েছেন? remittance যদি প্রবাসীরা না পাঠায় সরকারের কোনো তাতে ক্ষতি নেই, ক্ষতি দেশের মানুষের, দেশের উন্নতি কম হবে, উন্নতি আর হবে না। না, উন্নতি দেশের মানুষ এখন আর চায় না। উন্নতি যা করছেন আপনারা অনেক করে ফেলাইছেন, অনেক করছেন, দেশের উন্নতি আর লাগবে না, অনেক করছেন। remittance আর পাঠাবে না প্রবাসীরা। কেন পাঠাবে? হ্যাঁ, তারা তো দেশটারে অনেক উন্নতি করছে, দেশটার উন্নতিতেই প্রবাসীরাই করছে। দেশের যদি এত উন্নতি আপনারা করতেন তাহলে তাদের আজকে প্রবাসী হওয়া লাগতো না, তারা আজকে দেশের মানুষ, দেশের নাগরিক, আজকে দেশেই কাজ করতো, আজকে তাদের আরেক দেশে যাইয়ে কামলা খাটতে হইতো না। বুঝেন না এই বিষয়টা? এত উন্নতি আপনারা দেশটার করতেছেন, এত পাম যে এখন remittance যোদ্ধাদের দিচ্ছেন, প্রবাসীদের এত পাম যে হাতে পায়ে যে এখন ধরতেছেন, যখন ওই প্রবাসীদের Bangladesh Dhaka আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরে যখন তাদেরকে অপমান অবজ্ঞা করা হয়, তখন আপনাদের এই ভালোবাসা কোথায় থাকে? হ্যাঁ, যারা দেশটাকে আজকে উন্নতির দিকে ঠেলে দিয়েছে, তাদেরকে যদি Bangladesh এর airport এ যদি তাদেরকে অবজ্ঞা করা হয়, তাদের যদি মূল্যায়ন না থাকে, তাদের যদি মাল জিনিস ব্রিফকেস, তাদের মাল জিনিস যদি চুরি হয়ে যায়, তাহলে তাদের আসলে দামটা কোথায়? আর এখন তারা remittance পাঠাবে না, এখন আপনাদের খুব গায়ে লাগছে না? এখন তাদের একদম হাতে পায়ে ধরা শুরু করছেন না, তারা পাঠাবে না, তাদের দেশের উন্নতি এখন আর লাগবে না, তারা এখন অন্য কিছু চায়। দেশের মানুষের দাবি এখন অন্য কিছু, সেটা আপনি বুঝতে না পারলেও দেশের মানুষ ভালো মতো জানে, আমার আর মুখ দিয়ে বলার দরকার হবে না। দেশের মানুষ তাদের দাবি এখন একটাই, সেটা মানুষ ভালো মতো জানে, আমার আর বলা লাগবে না। আসছে দেশের মানুষকে remittance পাঠাতে বলতেছে, কেন পাঠাবে remittance? অনেক বছর তো পাঠাইছে, কি করছেন তাদের জন্য? কোনো ভালো একটা সুযোগ সুবিধা তাদের জন্য রাখছেন? 5 বছর, 10 বছর, 15 বছর পর যখন airport এ তারা এসে নামে, তাদের জন্য সম্মানের কিছু রাখছেন যে তারা একটা সম্মান বোধ করবে? তাদের একটা সম্মান দিয়েছেন কোনো? হ্যাঁ, মনে হচ্ছে যেন যে রোহিঙ্গা আসতেছে, রোহিঙ্গা airport এ রোহিঙ্গা নামতেছে, এরকম না? তাদের সম্মানটা আসলে তাদের কোথায় রাখছেন? এখন আসছে remittance পাঠাতে, বলতেছে না তারা পাঠাবে না, তারা remittance পাঠাবে না। কি কইছি বুঝাইতে পারছি? পাম দিতে আইসেন না, আপনারা সরকারি লোক অনেক পাম দিতে জানেন। এখন remittance, যেই remittance পাঠাবে না বলতেছে প্রবাসীরা, এখন একদম তারা একদম হাত পাও ধইরা পড়ছে, না পাঠাবে না কেউ remittance, কেউ পাঠাবে না। তাদেরই বক্তব্য এটা। প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্স, সোশ্যাল মিডিয়া প্রত্যেকটা চেক করেন, কোনো প্রবাসী বলতেছে না যে না আর পাঠাবো না, আর remittance পাঠাবো না, না পাঠাবে না আর remittance। আমিও যাব, আমিও যাব বাইরে, পাঠাবো না remittance। কেন পাঠাবো? কেউ পাঠাবে না। আপনারা যারা প্রবাসী আছেন কেউ remittance পাঠাবে না, যে দেশের পরিস্থিতি যতদিন না পর্যন্ত ভালো হয়। ঠিক আছে, কি কইছি বুঝাইতে পারছি? দেশের উন্নতি আমাদের লাগবে না, দেশে শান্তি চাই, এই গণহত্যার বিচার আমরা চাই। কি কইছি বুঝাইতে পারছি? আর কথা বলবো না, সবাই ভালো থাকবেন। আর প্রবাসীদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনারা Bangladesh এর মাটি ছেড়ে আরেক দেশের মাটিতে গিয়ে কাজ করতেছেন, আপনারা আমাদের দেশের গর্ব। এই যে ফ্যামিলি ছেড়ে মা বাবাকে ছাইরা বাইরের দেশে কাজ করতেছেন, আমারই অনেক বন্ধু বান্ধব আছে ক্লোজ, যারা বাইরের দেশে কাজ করতেছে, তাদের জন্য শুভকামনা রইল এবং তাদের জন্য দোয়া রইল, তারা যেন প্রতিষ্ঠিত হইয়া দেশে মা বাবার কোলে।